ঈদের আগে মে মাসের মধ্যে বোনাস ও ৩ জুনের মধ্যে গার্মেন্টস কর্মীদের বেতন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এই সিদ্ধান্তের কথা তিনি জানিয়েছেন। এ সময় রাজধানীতে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন প্রসঙ্গে তিনি জানান, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন থাকবে, তবে তা যৌক্তিক হতে হবে। আর অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিষয়ে জানান, তার বিরুদ্ধে মামলা থাকায় গ্রেফতার করা হয়েছে। সংস্কৃতি উপদেষ্টা এ নিয়ে যে কথা বলেছেন তা তার ব্যক্তিগত মত বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, এ নিয়ে তদন্ত চলছে। নুসরাতকে ছেড়ে দেওয়া হলে সমালোচনা হতে উল্লেখ করে উপদেষ্টা বলেন, গ্রেফতারে কারো যেন ভোগান্তি না হয় এসব বিষয়ে সরকার সতর্ক আছে।
মে মাসের ভিতরে বোনাসটা দিয়ে দিবে, আর বেতনটা 1-এর থেকে 3 তারিখের ভিতরে তারা বেতনটা পরিশোধ করবে। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নেব। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।